মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান ইযম, যুবক ভাইরা, মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটির আমার প্রিয় তরুণ ছাত্র ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত আমার মা ও বোনেরা, রহমানি ও রহমকুমুল্লাহ তাআলা, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে করিম আহকামুল হাকিমিন পরওয়ার দিগার আলম আমাদেরকে ফুত পবিত্র করে মহান রব্বুল আলামিনের ডাক শুনে সপ্তাহের মাঝে সর্বশ্রেষ্ঠ দিন, মুমিন মুসলমানদের জন্য খুশির দিন তথা পবিত্র জুমার দিন, পবিত্র মাহে জিলহজ মুবারকের শেষ জুমা আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার জন্য পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা, সর্ব উৎকৃষ্ট জায়গা মসজিদে বাইতুল্লাহ তথা ঐতিহ্যবাহী নারায়ণগঞ্জ বাবুরাইল জামে মসজিদে আল্লাহ তাআলা আমাদেরকে শরীক এবং শামিল হওয়ার সে তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে, প্রশংসা আদায় করে একবার পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে অগণিত অসংখ্য দরুদ ও সালাম প্রেরণ করি বিশ্ব মানবতার মুক্তি ও কল্যাণের দিশারি, উম্মতের কান্ডারি নবী, দয়াল নবী, মায়ার নবী, শাফায়াত করনে ওয়ালা নবী, হাউজে কাউসারের মালিক নবী, আফতাবে নবুয়ত, শাহিন শাহ রিসালাত, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুল কাউনাইন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, রাহাতুল আশিকিন, সিরাজুল মুনির, মদিনা কা তাজদার, নূরুন আলা নূর, হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবার। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার 257 নম্বর আয়াতে কারীমা তিলাওয়াত করেছি এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিস থেকে মুসনাদে আহমদের একখানা হাদিস আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি। সে আলোকে কিছু কথা বলবো। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
মোহতারাম হাজিরিন, আরবি 1445 হিজরি আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আজকে পবিত্র জিলহজ মোবারকের 28 তারিখ, আর দুই দিন পরেই আমাদের মাঝে আগমন করতেছেন 1446 হিজরি, অর্থাৎ আরবি মাসের প্রথম মাস। সকলে পড়ি পবিত্র মুহররম মাস। কোন মাস? পবিত্র মুহররম। এই কথাটা আমি প্রায় অনেক সময় বলে থাকি। আমরা যখন বাংলা মাস শেষ হয়ে বাংলা নববর্ষ আসে, আমাদের দেশের যুবকেরা রাত্রের বেলায় রাত্রে 12টার দিকে রাস্তার মধ্যে হ্যাপি নিউ ইয়ার বাংলা অথবা ইংরেজি নববর্ষ যখন আসে হ্যাপি নিউ ইয়ার ইংরেজি, এগুলো সনটা লেখে তারা আমোদ ফুর্তি করে 12টা 1 মিনিটে। অথচ এই আনন্দের সাথে, এই আমোদ ফুর্তির সাথে ইসলামের কোনো সম্পর্ক, ইসলামের কোনো সম্পর্ক নাই। কারণ একজন মুমিন খুশি হবে কখন? আল্লাহ তাআলা বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ও নবী ও হাবিব, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, আমি তাদের উপর যে ফজল করেছি, দয়া করেছি, আমার ফজল, আমার দয়া পেয়ে যাতে তারা খুশি উদযাপন করে। ফালিয়াফরাহু, তারা যাতে খুশি হয়। মুমিনের জন্য খুশি হবে ইসলামের যে নিয়মগুলো, ইসলামের যে বিধানগুলো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত স্বরূপ দিয়েছেন, ওইগুলো পেয়ে মুমিন খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা উক্তি করেছেন, ফাদলি মিন রব্বি, এটা আল্লাহর পক্ষ থেকে দয়া। কোন দয়া? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার মসনদে বসে, ওনার মসনদের মধ্যে, ওনার মজলিসের মধ্যে শুধু মানুষ থাকতেন না, ওনার মজলিসের মধ্যে মানুষ এবং জিনেরা একসাথেই থাকতেন। তখন তিনি, লম্বা আলোচনা আমি সংক্ষেপে বলি, এই মজলিসের মধ্যে বললেন, রানী বিলকিস আমার দরবারে আসতেছে, একটা মুশরিকা যিনি শিরক করে, আল্লাহর সাথে শিরক করে। পরবর্তীতে তিনি নবীর দরবারে আসার পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, মুমিন হয়েছেন। মুমিন হওয়ার আগে রানী বিলকিসের তার আলাদা একটা তার জন্য কওম ছিল, সাবা গোত্র। যখন হুদহুদ পাখি নবীর কাছে আগমন নিয়ে আসলেন, ও পয়গম্বর সুলাইমান, আপনি এত বড় রাজত্ব চালান, আপনি কি জানেন আপনার রাজত্বের মধ্যে এমন একটা কওম আছে যারা আপনাকে মানে না, আর তাদের কওমের একজন রানী আছে যার নাম বিলকিস। তাই নাকি? লম্বা আলোচনা আমি এক জুমাতে সম্ভবত করেছিলাম। তখন যাই হোক, রানী বিলকিসকে যখন হুদহুদ ফাঁকির মাধ্যমে দাওয়াত দেওয়া হলো, তার খাস কামরার মধ্যে প্রবেশ করার মতো ক্ষমতা পৃথিবীর কারণে পাখিটা এমন ভাবে প্রবেশ করে চিঠিটা এমন জায়গায় রাখছে যাতে রানী বিলকিসের নজরে পড়ে তার বুকের মধ্যে, বুকের উপর। তিনি সকালবেলা ঘুম থেকে উঠে বলে, আমার কামরার মধ্যে ঢুকার মতো, প্রবেশ করার মতো কারো ক্ষমতা নাই, এমনকি জায়গাও নাই, কে ঢুকলো? তিনি যখন চিঠিটা হাতে নিয়ে দেখতেছেন, সর্বপ্রথম লেখা আছে বিসমিল্লাহ, বলেন না বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম দিলেন, রানী বিলকিস, আমি নবী সুলাইমান। বলুন না সুবহানাল্লাহ। আমি আগে বলছি লম্বা আলোচনা। ওনাকে যখন ইনভাইট করা হলো, দাওয়াত দেওয়া হলো, তিনিও মনস্থির করলেন যাবেন, পয়গম্বরের দরবারে যাবেন। তো রানী বিলকিস যেই কুরসির মধ্যে বসতেন, যে আসনের মধ্যে বসতেন, এটা ছাড়া তিনি কোথাও বসতেন না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মজলিসে সে যখন রওনা দিবে, এমন সময় বললেন, রানী বিলকিস তো তার আসন ছাড়া, তার কুরসি ছাড়া কোথাও বসে না, এমন কে আছো রানী বিলকিসের এই চেয়ারটা, এই আসনটা, এই কুরসিটা আমার দরবারে হাজির করতে পারবে? একজন জিন দাঁড়িয়ে গেল, বলে হুজুর আমি পারবো। তো সময় কতক্ষণ? বলে হুজুর আপনি যে বসা আছেন, বসা থেকে উঠার আগে আগে আমি নিয়ে আসবো। সুলাইমান নবী বলে না, হবে না, আরো আগে, আরো আরো আগে। তো একজন ওই মজলিসের মধ্যে আল্লাহর ওলি ছিল। দেখেন, জিনদের মানুষ বলে জিনদের পাওয়ার বেশি না, আশরাফুল মাখলুকাত মানুষ। আশরাফুল মাখলুকাত কারা? মানুষ। নবীর জীবনীতে এমন কিছু ইসিম আছে, এমন কিছু আপনার যদি আপনি আমল করেন, জিনের বাদশাকে পর্যন্ত আপনি হাজির করাইয়া তাকে আটক করে রাখিয়ে দিতে পারবেন। এই ক্ষমতা আল্লাহ তাআলা মানুষদেরকে দিয়েছেন। এজন্য মানুষ আশরাফুল মাখলুকাত। কথা বলেন ঠিক কিনা? হঠাৎ করে যখন কোনো পুরুষ এবং মহিলাকে জিনে আসর করে, একজন আলেমকে নিয়ে যায়, হুজুর একটু চলেন। হুজুরের যখন পড়া আরম্ভ করে, জিন আর জিনের জায়গায় চলে যায়। এজন্য মানুষ কি সৃষ্টির সেরা? মানুষ কি? আল্লাহর ওলি আসিফ ইবনে বরখিয়া, নাম কি? আসিফ ইবনে বরখিয়া দাঁড়িয়ে বলে, লাব্বাইক পয়গম্বর, আমি পারবো। পয়গম্বর সুলাইমান বলে, আসিফ বরখিয়া কতক্ষণ সময় লাগবে? বলে, পয়গম্বর আপনি চোখের ফলক এভাবে মারবেন, আর মারার পরে উঠানোর আগে, চোখের ফলকটা উঠানোর আগে আমি রানী বিলকিসের ওই মজলিসের কুরসিটা, চেয়ারটা আপনার দরবারে নিয়ে আসব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এগুলো কোরআনের কথা, কোরআনের তাফসীর। যখন তিনি চোখের ফলক মেরে উঠানোর আগে নিয়ে আসছে, সুলাইমান নবী একটা উক্তি করছে, হাযা মিন ফাদলি রাব্বি, এটা আল্লাহর পক্ষ থেকে ফজল, এটা আল্লাহর পক্ষ থেকে দয়া। ও আসিফ, এটা তোমার কোনো বড়ত্ব না, এ দয়াটা কার? এ দয়াটা কার? এজন্য আমরা সবাই কার দয়া বেঁচে আছি? আল্লাহর দয়া বেঁচে আছি। এজন্য আরেকবার করি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুকাররম, আমার নবীর জীবনীতে সিরতে এমন কিছু নাই, এরকম কোনো অপশন শব্দ আছে? নাই। ইসলামটা পরিপূর্ণ। ইসলামটা কি পরিপূর্ণ? ঈদে মিলাদুন নবী, নবীর আগমন আমরা মানে কি মানি না? আমরা সিরাতুন নবীও মানি, আমরা নবীর আগমনও মানি, নবীর জীবনীও। এটাকে বলে সিরাতুন নবী, এটাকে বলে, আজকে অনেকে বলে হ্যাঁ সিরাতুন নবী লাথি মারো, মিলাদুন নবী আঁকড়ে ধরো। না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, এটার মধ্যে আমরা একমত না। কারণ মিলাদ আমার নবীর জন্ম, সিরাত আমার নবীর জীবনী। আমরা নবীর মিলাদুন নবীও মানি, নবীর সিরাতুন নবীও মানি।